নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো নিরামিষ আলুর দম, যেটা রুটি লুচি পরোটার সাথে এই শীতের দিনে রাত্রে তোমরা ডিনারে কিন্তু অবশ্যই বানাতে পারো, এমনকি ফ্রাইড রাইসের সাথেও খুব ভীষণ ভালো যাবে। তোমরা দেখে নাও আমি কিভাবে রেসিপিটা বানালাম আর তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। আলুর দম বানাবার জন্য প্রথমেই এখানে আলুটা দেখো অল্প অল্প খোসা রেখে খুব সুন্দর করে দু অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো আলুই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আলুর ওজন আছে এক কেজি। শীতের আলুর দম বানাবো আর মটরশুঁটি দেবো না তা তো হয় না, তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি। এখানে নিয়েছি বেশ কিছু মশলা, দেখো লক্ষ্য করলে বুঝতে পারবে ঘরে থাকায় কিন্তু এই সমস্ত মশলাগুলো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ঝাল হওয়ার জন্য বড় বড় সাইজের এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়েছি এখানে এক মুঠো ধনেপাতা কুচি। এখানে নিয়েছি ছোট সাইজের একটা টমেটো কুচি, এক ইঞ্চি নিয়েছি গ্রেট করা আদা, এখানে নিয়েছি আমি কাজু কিশমিশ, এখানে নিয়েছি চিনে বাদাম, আর লাগছে টক দই। ফোড়নের জন্য লাগবে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। রান্নার জন্য লাগবে রিফাইন তেল, হলুদ, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, আর লাগবে কালার ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেখো চিনে বাদাম যেটা ছিল এটা তো আমার বাড়িতেই ছিল কেনা বাদাম। এইবার যে চিনে বাদামটা আছে এটাকে আমি আধ ভাঙা আধ ভাঙা করে নেব, একদম যাতে গুঁড়ো না হয় এরকম আধ ভাঙা আধ ভাঙা করে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো বাদামটা কিন্তু এখানে আমি আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি, দেখেই হয়তো বুঝতে পারছো। এবার তুলে নেব। বাদাম বেটে তুলে নিয়েছি। এবার শিলের উপরে নিয়ে নেব বড় চামচের এক চামচ গোটা জিরে এবং নিয়ে নেব এক ইঞ্চি আদার কুচি। এটাকে খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট করে নেব, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আদা, কাঁচা লঙ্কা এবং জিরেটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলা অন্য একটা বাটিতে তুলে নেব। এবার চলে এলাম রান্নার প্রসেসে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন তেল।
এই আলুর দমটা জাস্ট দেখো, আজকে আমি পুরো অন্যরকমভাবে বানাবো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো হলুদ লবণ দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই আলুর দম কিন্তু অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে কম যাবে না, তোমরা জাস্ট দেখতে থাকো। আর অবশ্যই এই ঠান্ডার মধ্যে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। এখন যেহেতু নতুন নতুন মটরশুঁটি উঠেছে, এর মধ্যে চাইলে তোমরা কিন্তু ফুলকপিও দিতে পারো। আলু ভাজার জন্য দিয়ে দেবো হলুদ এবং লবণ দিয়ে আলুটাকে ভাজবো। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম লবণ। আলুগুলো দেখো এখানে একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার সমস্ত আলুগুলোকে আমি তুলে নেব। যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি সেই জন্যই কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করলাম না। তোমরা যদি চন্দ্রমুখী আলু ছাড়া অন্য কোনো আলু নাও, জ্যোতি আলু নাও, তাহলে কিন্তু অবশ্যই আলুটাকে সেদ্ধ করে নেবে, তাহলে আলুর দমের স্বাদটা হবে কিন্তু ভীষণই ভালো। সমস্ত আলুগুলো ভেজে নিয়ে এই প্লেটে আলাদা করে তুলে রাখলাম। এইবার চলো মেন প্রসেসে। আলু ভেজে তুলে নিয়েছি। তেল এখানে দেখো হালকা কিন্তু গরম আছে, এর মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। একই সাথে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, ছোট চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেব। তিরিশ সেকেন্ড মতো মশলা লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেওয়ার পর দিয়ে দেবো মটরশুঁটি, আর এই সময় দিয়ে দেবো টমেটো কুচি। মশলার সাথে টমেটো এবং মটরশুঁটিকেও ভীষণ ভালোভাবে কষে নেব। দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেওয়ার পর দেখো সাইড থেকে কিন্তু অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার ভালো আসার জন্য দু চামচ। লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কাজু কিশমিশ। যেহেতু নিরামিষ, এখানে কিন্তু কাজু কিশমিশ মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দেবো বেটে রাখা আধ ভাঙা করা বাদাম।
মশলার সাথে বাদাম কুচি এবং কাজু কিশমিশ আর এক মিনিট মতো ভেজে তারপরেই দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখনই দেখতে পাচ্ছ মশলার টেক্সচারটা কি সুন্দর এসে গেছে আর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। উপর থেকে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। সমস্ত মশলার সাথে এবার আলুটাকে ভীষণ ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, যেহেতু আমি দই দিয়ে মেশাচ্ছি সেই কারণে। এই আলুর দমের আলাদাই একটা সুন্দর একটা স্বাদ আছে, যেহেতু চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, আলুর দমটার কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর তোমরা অবশ্যই আমার রেসিপি দেখে যদি এরকম নিরামিষ আলুর দম বাড়িতে ট্রাই করো, অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে এই আলুর দম রেসিপি তোমাদের কেমন লাগলো। যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে আমার একটু পাশে থেকো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলুর সাথে মশলা ভীষণ ভালো করে কষে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত আলু এবং মশলাকে মিনিট পাঁচেক মতো খুব ভালো করে কষে নেব। পাঁচ মিনিট মতো আলু সমস্ত মশলার সাথে কষে নিয়েছি। তোমরা দেখলে আশা করছি বুঝতে পারছো কত সুন্দর আলুর সাথে মশলা গা মাখা হয়ে গেছে এবং মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি বেশ খানিকটা জল। এখানে আমি এক মগ উষ্ণ গরম জল ব্যবহার করছি। তোমরা যতটা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু জলের অনুপাত বাড়িয়ে বা কমিয়ে দেবে। জাস্ট কালারটা দেখো, যখন জলটা একদম ঘন হয়ে আসবে এবং নামিয়ে যখন সার্ভ করব, ঠান্ডা হলে তো এমনিই জমে যায়, যে কোনো ঝোল বলো আর যাই বলো, সেই সময় কিন্তু জাস্ট অসাধারণ লাগবে যে কোনো রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে নিরামিষ দিনে বা যে কোনো পুজোতে। গোটা গরম মশলা বাটা দেবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু টুকরো লবঙ্গ, এক টুকরো এলা, তিন টুকরো এলাচ আর এক টুকরো দারচিনি। এটাকে মিহি পেস্ট করে নেব। আলুর দমে এই বাটা গরম মশলা দিলে কিন্তু স্বাদ হবে অন্যতম। গোটা গরম মশলাও এখানে সুন্দর মিহি করে নিয়েছি। এবার তুলে নেবো আলাদা একটা বাটিতে। আলুর দমটা একদম অন্যরকমভাবে আজকে বানালাম। আলুর দমটা এখানে সাত থেকে আট মিনিট ফুটিয়েছি আমি, তারপরে একটু গ্যাসটাকে সিম করে দেওয়াতে উপর থেকে কিন্তু এরকম কালার চলে এসেছে। এইবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা আর উপর থেকে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি।
গরম মশলা এবং ধনে পাতা দেওয়ার পর একটু মিশিয়ে নেব, যাতে গন্ধটা পুরো ঝোলের সাথে আর গরম মশলাটা ঝোলের সাথে মিশে যায়। তারপরই কিন্তু একটা আলু কেটে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তোমরা যদি এই পর্যায়ে একটু চিনি দিতে চাও অবশ্যই দিতে পারো, যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো, নয়তো এইভাবেও কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। এরপর আমি একটা সার্ভিং বোলের মধ্যে আলুর দমটা সার্ভ করে দেখাচ্ছি প্রপার গ্রেভিটা কেমন এসেছে আর দেখতে কালার লুকসটা কেমন এসেছে। অবশ্যই কিন্তু একটিবার ট্রাই করো, কেননা এই সময় কিন্তু এই আলুর দম জাস্ট জমে যাবে যে কোনো কিছুর সাথে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।